রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হচ্ছে সম্মিলিত খতমে নবুওয়ত পরিষদের মহাসম্মেলন। শনিবার সকাল থেকে শুরু হওয়া এই আয়োজনে ভোর থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ সমবেত হতে থাকেন। ব্যক্তিগত যান, বাস এবং মেট্রোরেল ব্যবহার করে অংশগ্রহণকারীরা মহাসম্মেলন স্থলে পৌঁছান। আয়োজক সূত্রে জানা যায়, আন্তর্জাতিক এবং আঞ্চলিক বিভিন্ন ইসলামী সংগঠনের নেতারা সম্মেলনে অংশ নিচ্ছেন। পাকিস্তান, ভারত এবং মধ্যপ্রাচ্যের ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধি ছাড়াও মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপকও উপস্থিত রয়েছেন। বাংলাদেশ থেকে হেফাজতে ইসলাম, বেফাকুল মাদারিস এবং বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের শীর্ষ আলেমরা অংশ নিচ্ছেন। মহাসম্মেলনে সভাপতিত্ব করছেন সম্মিলিত খতমে নবুওয়ত পরিষদের আহ্বায়ক মাওলানা আব্দুল হামিদ মধুপুরী। তিনি মুসলমানদের ধর্মীয় বিশ্বাস রক্ষায় ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান এবং মতবাদের বিরোধ নিয়ে রাষ্ট্রীয় সিদ্ধান্তের দাবি তোলেন। আয়োজকরা আশা করছেন, বিস্তৃত জনসমাগমের মাধ্যমে অনুষ্ঠানটি একটি বড় পরিসরের আন্তর্জাতিক সম্মেলনের রূপ নেবে। ইসলামী পরিভাষায় খতমে নবুয়তের ধারণা এবং সংশ্লিষ্ট ধর্মীয় আলোচনাকে কেন্দ্র করে পুরো আয়োজন সাজানো হয়েছে।